দেখা যায় কিনা আল্লাহ জানে। أعوذ بالله من الشيطان الرجيم। সবাই বোর্ডের দিকে তাকাও। সুমাইয়া, তুমি লেখো না, পড়ো না, পড়া বোঝো না, আবার নিচের দিকে তাকায় রইছো, পড়া ধরো না, মনোযোগ দেরিক তাকাও। বিসমিল্লাহির রহমানির রহিম। তাজদিদ হরফ দুইবার পড়তে হয়। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে কাল, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ মাদ্দে তবাই, এক আলিফ টানিয়া পড়িতে হয়। লা কাল্লা, জবরের বাম পাশে জজমালা ওয়াও, লিনের হরফ ডান দিকের হরকতের সঙ্গে তাড়াতাড়ি পড়তে হয়। লাউ কাল্লা লাউ, জজমালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার তাড়াতাড়ি পড়তে হয়। তা কাল্লা লাউ তা, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। লা কাল্লা লাউ তা লা, পেশের বাম পাশে জজমালা ওয়াও, মাদের হরফ মাদ্দে তবাই, এক আলিফ টানিয়া পড়িতে হয়। সামনে তাকান, কোন দিকে তাকাইছেন? মু কাল্লা লাউ তা'লামু, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। না কাল্লা লাউ তা'লামুনা, জজমালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার তাড়াতাড়ি পড়তে হয়। ইল কাল্লা লাউ তা'লামুনা ইল। জজমালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার তাড়াতাড়ি পড়তে হয়। জজমের ডাইনে হরকত ছাড়া হরফ পড়া যায় না। মাল কাল্লা লাউ তা'লামুনা ইলমাল। হোসাইন পায় না, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। ইয়া কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়া। জোরে হয় না? 40 জনের মতো ছাত্র না বেশি আছে 40 জনের? তা আওয়াজ এত কম কেন? জেরের বাম পাশে জজমালা ইয়া, মাদের হরফ মাদ্দে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। ই কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। নি কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিনি। এক জের হরকতে ওয়াকফ সাকিন করিয়া পড়িতে হয়। মাদের হরফের বামের হরফে ওয়াকফ মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন।
কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। আবার বলেন, আবার বলেন, আবার বলেন। মাইমুনা জোরে বলো। আবার বলেন, আবার বলেন, জোরে বলেন। ওঠেন, একজন পড়ান, আসেন, আইসো, দাঁড়াও দাঁড়াও, পড়াও।
বিসমিল্লাহির রহমানির রহিম। ডান দিকে হরকতের সঙ্গে
দুইবার পড়তে হয়।
দুইবার পড়তে হয়। প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে কাল, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ মাদ্দে তবাই, এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
লা কাল্লা। জবরের বাম পাশে জজমালা ওয়াও,
জবরের বাম পাশে জজমালা ওয়াও,
নীলের হরফ
নীলের হরফ
তাড়াতাড়ি পড়তে হয়।
ডান দিকে হরকতের সঙ্গে।
ডান দিকে হরকতের সঙ্গে
ডান দিকে হরকতের সঙ্গে
তাড়াতাড়ি পড়তে হয়।
তাড়াতাড়ি পড়তে হয়।
লাউ কাল্লা লাউ জবরের জজমালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার তাড়াতাড়ি পড়তে হয়। তা কাল্লা লাউ তা হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। লা কাল্লা তাউলা
কাল্লা লাউ তা'লা।
কাল্লা লাউ তালা। পেশের বাম পাশে জজমালা ওয়াও, মাদের হরফ।